মাশাআল্লাহ, বিশাল বড়।
দেখো, এই যে তার সূর্য কেমন দেখা যায়। কাতল ফেল ভাইয়া।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেখতে পাচ্ছেন ধনবাড়ি হুমায়ুন আঙ্কেলের পুকুরে পনেরো হাজার টাকা টিকেটে এক মাছের বিশাল খেলার আয়োজন করা হয়েছে। দেখতেই পাচ্ছেন এক শিকারী ভাই এই মাত্র একটি মাছ হিট করেছেন, তিনি মাছটির সঙ্গে খেলতেছেন। দেখা যাক শেষ অবধি মাছটি সঠিকভাবে আয়ত্তে আনতে পারেন কিনা, সেটাই দেখার বিষয়। মাছটির সঙ্গে তিনি খুব দ্রুতভাবে খেলতেছেন, কারণ এর আগে অনেকগুলো মাছ অনেক শিকারী থেকে চলে গিয়েছে, যার কারণে তিনি খুব সুস্থভাবে মাছটির সঙ্গে খেলতেছেন। দেখা যাক শেষ অবধি মাছটি আওতায় আনতে পারে কিনা। দেখতে পাচ্ছেন মাছটি অনেক বড়, সুস্থভাবে খুব স্লোভাবে মাছটির সঙ্গে খেলছেন মাছটিকে আয়ত্তে আনার জন্য। আজকের পুকুরের ঠিকানা আমি আবারও বলে দিচ্ছি, এটি হচ্ছে টাঙ্গাইল জেলা, ধনবাড়ি উপজেলা, ইসলামপুর গ্রাম, হুমায়ুন আঙ্কেলের পুকুর। যারা এখান থেকে টিকিট ক্রয় করতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি অবশ্যই আপনাদেরকে হুমায়ুন আঙ্কেলের নাম্বার দিয়ে দেবো, তাই না?
হুম হুম।
দেখতেই পাচ্ছেন মাছটি সঠিকভাবে ক্যাচিং করে ফেলেছে। মাশাআল্লাহ, মাছটি অনেক অনেক বড়। এটি একটি রুই মাছ, মেবি পনেরো থেকে বিশ কেজি হবে। এটি ওনার দ্বিতীয় নম্বর হিট। দেখতেই পাচ্ছেন মাছটি অনেক বড়। তো বন্ধুরা, যারা এখনো নতুন আছেন তারা অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। দেখতেই পাচ্ছেন মাছটি উপরে তুলে মুখ থেকে বসি সারানো হচ্ছে। সকাল থেকে এখানে মোটামুটি দু একটা করে হিট সবাই পাচ্ছেন। এখানে প্রচুর পরিমাণে মাছ আছে, প্রত্যেকটা মাছ সর্বনিম্ন পাঁচ কেজি থেকে পঁয়ত্রিশ কেজি পর্যন্ত। এখানে প্রতি মাসে একটি করে খেলা হয়ে থাকে। যারা এখান থেকে টিকিট নিতে আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমি আবারও জায়গার নাম বলে দিচ্ছি, এটি হচ্ছে টাঙ্গাইল জেলা, ধনবাড়ি উপজেলা, ইসলামপুর গ্রাম, হুমায়ুন আঙ্কেলের পুকুর। এখানে নিয়মিত খেলা হয়ে থাকে এবং এখানে সর্বমোট এগারো এগারো বাইশ জন শিকারী, বাইশ জন শিকারী নিয়ে এখানে প্রতি মাসে একবার করে বিশাল এক খেলার আয়োজন করা হয়। পনেরো হাজার টাকা টিকিট, প্রতি মাসে তিনটি করে শিপ ফেলা হবে এবং প্রতি দুপুরে তিনজনকে তিনটি করে বিরিয়ানি প্যাকেট দেওয়া হবে। তো বন্ধুরা, যারা অবশ্যই নতুন আছেন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং সবসময় সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
দর্শক, রুই মাছের বিগ সাইজ একটি রুই মাছ, বিশাল বড় ডিম।
তোমার হুজা কাইটা দিলে বিপ্লব
এটা কার, এটা কার? টান দেন। এ রে।
এটা বিপ্লব কেটে দি।
ডিলিট লাগবে।
বাবা।